হাই, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই ভালো থাকারই কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি সুন্দর গেট দেখতেছেন। এই গেটটা ইচ্ছা করলে আপনারাও দিতে পারেন আপনাদের বাড়িতে গেটে। সুন্দর একটা ডিজাইন। এই বাড়িগুলো দেখেন, বাড়িগুলোর ডিজাইনগুলো দেখেন, আমি জুম করে দেখাচ্ছি। সুন্দর। এই সাইডেও আছে। এগুলো মানে এগুলা একতলা, এগুলো হচ্ছে দোতলা। তাহলে দিতে পারেন, আপনাদের যেটা ইচ্ছুক সেটাই দিতে পারেন। আর রাস্তাগুলা একদম আনকমন, কোনো ময়লা নাই, কিছু নাই। ময়লা থাকলেও এদের ময়লাগুলা তো এগুলো সাফ করে লয়, লোক আছে তো এগুলো সাফ করে ফেলায়। সুন্দর। জানতে জানতে মা, জানতে জানতে। তো আসসালামু আলাইকুম, সবাই শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।